Lava প্রেমীরা রেডি হয়ে যান, কারণ আজকে লাভার আরও একটা বাটন ফোন নিয়ে হাজির হয়ে গেছি। এবং এইটা কিন্তু ভাই সাধারণ কোনো বাটন ফোন নয়, একেবারে একের ভিতরে যারা সব কিছু খুঁজে বেড়ান তাদের জন্য কিন্তু এই ফোনটি পারফেক্ট। এই ফোনটিতে থাকবে দশ দিন ব্যাটারি ব্যাকআপ, দশ দিন ব্যাটারি ব্যাকআপ, একদিনও কিন্তু এ থেকে কম যাবে না। ফোনটিতে আর কি কি ইউজ করতে পারবেন, শুধু ব্যাটারি ব্যাকআপ হলে তো আর হবে না, ফোনটির কল কোয়ালিটি, নেটওয়ার্ক এবং ফোনটির স্ট্রং কেমন হবে সব এ টু জেড আলোচনা করব। এর model lava A seven torch, colour এখানে কিন্তু ডুয়েল কালার টর্চ থাকবে ফোনটিতে। এই ফোনটি কিন্তু মোটামুটি বেশ কিছু পুরাতনই বলা চলে, ফোনটি কিন্তু মোটামুটি বেশ কিছুদিন আগে, তবে মাঝ বরাবর কিন্তু ফোনটি পাওয়া যাচ্ছিল না মার্কেটে। নতুন করে কিন্তু কোম্পানি আবার মার্কেটে এনেছে। এখন নতুন করে কি কি আপডেট এই ফোনটির সাথে নিয়ে এসেছে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে এবং ফোনটি তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু মার্কেটে আছে। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে, আর মাইক্রোফোনটি কিন্তু ফোনটির পাশেই থাকবে। তাছাড়া ফোনটির রেয়ারে কি ভাই লেদার দেখতেই পাচ্ছেন, ফোনটির রেয়ারে কিন্তু আমরা এখানে লেদার ফিনিশিং দেখতে পাচ্ছি না, এখানে লেদার ফিনিশিং দেখতে মনে হলেও কিন্তু ভাই সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের ছিল এবং একটা টেক্সচার দেওয়া আছে লেদার ফিনিশিং এর মতোই দেখতে, এ কারণে কিন্তু বেশ গর্জিয়াস লাগে। তবে কোনো ধরনের ক্রাশ পড়বে না এই ফোনটিতে, এইটুকু বলতে পারি। এবং ফোনটির ডান পাশে কিন্তু টর্চ থাকবে, আর টর্চটা দিয়ে কিন্তু আপনি কালার সুইচ যে আলো আছে, লাইট আছে, এটা জ্বালাতে পারবেন। বাম পাশে আর কোনো অপশন থাকবে না। তবে ফোনটির রেয়ারে কিন্তু একদম খোদাই করে লেখা আছে লাভা ব্র্যান্ডিং লোগোটা, এবং রেয়ারে কিন্তু একটা ক্যামেরা থাকবে ফোনটিতে। আর এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করবো, অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফোনটির প্যানেলটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং, আর এই কারণে কিন্তু লাভা যে ফোনগুলো আমার কাছে বেশ এত ভালো লাগে। ফোনটির একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক অ্যান্টিনা আছে এবং দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে, একেবারে বড় বড় সাইজের। আর একটা এইচডি কার্ড ফোনটিতে বত্রিশ জিবি পর্যন্ত ধরাতে পারবেন মোটামুটি বেশ সুন্দরভাবেই। একটু উপরে উঠলে কিন্তু লাউড স্পিকার থাকবে, একটা ক্যামেরা থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। তবে আর কোনো অপশন কিন্তু ফোনটিতে থাকছে না। তবে এই ফোনটির বডিটা কিন্তু ভাই অনেক স্ট্রং করা হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। লাভার এই জিনিসটা কিন্তু বেশ সুন্দর। এবং ফোনটির সাথে থাকবে একটা customer care service warranty card. আর টেনশনের কারণ নাই, অনেকেই হয়তো চিন্তা করতে পারেন যে ভাই এদের কাস্টমার কেয়ার কি বাংলাদেশে আছে? অ্যাভেলেবেল আছে, কারণ জিডিএল কাস্টমার কেয়ার আর লাভা কাস্টমার কেয়ার কিন্তু একই। এবং ফোনটির সাথে থাকবে একটা চার্জার, মোটামুটি চার্জারটাও বেশ সুন্দর।
তাছাড়া ফোনটির সাথে থাকছে সাতাইশশো পঞ্চাশ মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, একবার ওই পাওয়ার ব্যাংক ব্যাটারি, কিন্তু এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়াই লেখা আছে। ফোনটি কিন্তু মেড ইন ইন্ডিয়ার। ফোনটি চার্জ করতে হলে কিন্তু মোটামুটি দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু ফোনটির ব্যাটারিটা মোটামুটি বেশ ফুল করে নিতে পারবেন এই ফোনটির। তবে এই ফোনটির এছাড়াও যে সমস্ত বাকি ফিচার্স আছে সব একে একে জানাবো। তার আগে বলতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ইতিমধ্যে নিজেরাই দেখতে পেলেন মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড সময়ের পরেই কিন্তু ফোনটির যে ডিসপ্লে ওপেন হয়ে গেল। এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। তবে লাভার এই যে ডিসপ্লেটা ভাই, এটা বাহবা দিতেই হবে। এটির ডিসপ্লেটা ভাই প্রাইস হিসেবে কিন্তু একেবারে পারফেক্ট ছিল, কোনো ঘাটতি কিন্তু এই ডিসপ্লেতে ছিল না। এবং এই ফোনটির যে কিপ্যাড, অক্ষরের সাইজও কিন্তু বিশাল বিশাল পাবেন। আর এটাই কিন্তু আমরা অনেকেই খুঁজে বেড়াই বড় অক্ষরের, যেহেতু বাসায় আমাদের আব্বু আম্মু থাকে, এই সমস্ত ফোন তো তারা ইউজ করে, আর তাদের জন্য কিন্তু এই জিনিসটা একেবারে পারফেক্ট একটা জিনিস। তবে ফোনটির যে ভাইব্রেশন, এটা কিন্তু আপনাকে বেশ সন্তুষ্ট করবে, কারণ অনেক স্ট্রং একটা ভাইব্রেশন এই ফোনটির ভিতরে থাকছে বা পাচ্ছেন। এবং জয়স্টিকটা স্টিল ফ্রেমের থাকবে এখানে, এবং জয়স্টিকটা সুন্দরভাবে কিন্তু কাজ করে, কোনো প্রকার প্যারা ছাড়া সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন জয়স্টিকটা। আর এই ফোনটির যে কিপ্যাডগুলো সম্পূর্ণ হার্ড হবে কিন্তু এই ফোনটির যে কিপ্যাডগুলো। চলুন আমরা কথা না বাড়িয়ে এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে এক নজর দেখে ফেলি। এখানে কিন্তু miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো আছে। তাছাড়া ফোনটির যে গ্রুপ কলে কিন্তু ফোনটি দিয়ে কথা বলতে পারবেন না, এবং এই ফোনটিতে কিন্তু আরও একটা অপশন আছে, আপনি কিন্তু চাইলে এই ফোনটির যে নাম্বার সেভ করবেন, কারো ছবি সরাসরি তুলে কিংবা আপনার ফাইল থেকে যে সমস্ত ছবি আছে ওইগুলো দিয়ে কিন্তু নাম্বারটা সেভ করার সুবিধা কিন্তু এই ফোনটির ভিতরে পাচ্ছেন। এবং ফোনটির এখান থেকে কিন্তু আপনার রিংটোনও সেট করার সুবিধা পাচ্ছেন। যেমন আপনি আপনার আব্বুর নাম্বারটা পার্সোনাল একটা রিংটোন সেভ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফাইল থেকে আপনার ওই পার্সোনাল রিংটোনটা অবশ্যই আপনি সেট করে নিতে পারবেন ছবি সহ। আর এই ফিচার্সটা কিন্তু বর্তমানে অনেক ফোনে অনেক ফোনেই নেই, অনেক বলতে একেবারে নেই বললেই চলে, যেটা এই লাভা ফোনটিতে আছে। আর এই ফিচার্সটার কারণেই কিন্তু আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে এই ফোনটি। তবে ফোনটি দিয়ে কিন্তু গ্রুপ কলে কথা বলা যাবে না। এবং ফোনটিতে মিউজিক প্লেয়ার থাকবে, ফোনটিতে ক্যালেন্ডার থাকবে, ফাইল ম্যানেজার থাকবে। তবে এখানে কিন্তু স্টোরেজ মোটেও থাকছে না, স্টোরেজ অবশ্যই আপনাকে একটা এসডি কার্ড ঢুকিয়ে নিতে হবে এই ফোনটি দিয়ে। এবং এই ফোনটির ভিতর কিন্তু ভাই ফিচার্সে ভরা আছে, যেটা আমি দেখলাম। এবং এই ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি এখানে দেখি, সেক্ষেত্রে একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে এই ফোনটির ভিতরে। এখানে কিছুটা দুর্বল কিন্তু এই ফোনটির আছে। এবং গেমস থাকবে ফোনটিতে তিনটা, অবশ্যই তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিন্তু কিনে খেলতে হবে। প্রোফাইলের যে রিংটোনের সাউন্ড বরাবরের মতো একটা একটু চেক করবো, চলুন দেখা যাক যে এই ফোনটির রিংটোনের সাউন্ড কি।
ফোনটিতে চারটা রিংটোন আছে, চারটা রিংটোনই কিন্তু সেরা, আপনার যেটা মন চায় সেটাই কিন্তু দিতে পারবেন এবং উচ্চ সাউন্ড পাবেন। অনেক ফোন আছে যেমন আপনার ফোন আসলে টের পাওয়া যায় না হেভি মানুষের ভিতরে থাকলে, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনটির ভিতরে একেবারেই নেই। মোটামুটি বেশ সুন্দর সাউন্ড। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যারা একের ভিতরে সব কিছু চান তারা কিন্তু আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। রিংটোন কিন্তু এখান থেকে আরও বাড়িয়ে নিতে পারবেন। এছাড়া ব্যাটারি সেভার মুড থাকবে, ফোন সেটিংস থাকবে, আর এখানে কিন্তু ডেডিকেটেড কি, শর্টকাটস, ল্যাঙ্গুয়েজ সব থাকবে এবং ডিসপ্লের ব্রাইটনেস কিন্তু এখান থেকে আরও চাইলে বাড়িয়ে নিতে পারবেন। কল সেটিংস ঢুকলে অ্যাডভান্স সেটিংস, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, ব্ল্যাক লিস্ট থাকবে। এখানে কিন্তু ফেভারিট লিস্ট অপশনটা আছে যেটা অ্যাভেলেবেল বাটন ফোনের ভিতরে থাকে না। অটো কল রেকর্ডিং থাকবে ফোনটিতে, কল লিমিট থাকবে, off vibration, on call contact থাকবে, অ্যান্সার মুড থাকবে এবং এখানে কিন্তু টস ব্ল্যাঙ্ক ফর কলস অপশনটাও আছে। ভাই ফিচার্সে কিন্তু একবারে ভরপুর। সিকিউরিটি লক করে রাখতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা রিসেটও কিন্তু দিয়ে নিতে পারবেন ফোনটিতে। ফোনটিতে কিন্তু হিউজ পরিমাণের অ্যাপস থাকছে যেগুলো আপনার অ্যাপস আকারে থাকবে, আর অন্যান্য ফোনে এগুলো সেটিংসের ভিতরে ঢুকে খুঁজে বের করতে, কিন্তু এটি কিন্তু অ্যাপস আকারেই থাকবে। টস এখান থেকে ইউজ করতে পারবেন। জিরো পয়েন্ট জিরো এইট এমবির কিন্তু একটা ক্যামেরাও থাকবে ফোনটির ভিতরে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম এবং এফ এম রেডিও থাকবে। ফোনটিতে কিন্তু আপনি এফ এম রেডিও শুনতে পারবেন, তাও কিন্তু একেবারেই হেডফোন বিহীনই শুনতে পারবেন। এই ছিল ফোনটির হাইলাইটের যে সমস্ত ফিচার্স বরাবর মতো। এছাড়া কিন্তু অতিরিক্ত আর কোনো ফিচার্স এই ফোনটির ভিতরে নেই। তাহলে এখন মূল আকর্ষণ এই ফোনটির চার্জ পেলাম আমরা দশ দিন এক চার্জে। এখন মূল আকর্ষণ ফোনটির কলের যে সাউন্ড, এটা কেমন হবে বা একেবারে প্রিমিয়াম হবে। যারা লাভা ফোন অলরেডি ইউজ করেছেন তারা হয়তো লাভা ফোনের সম্বন্ধে জানেন, যারা ইউজ করেন নাই আমি তাদের বলতে চাচ্ছি যে আপনি চাইলে কিন্তু লাভা ফোন ক্রয় করতে পারেন, কারণ এদের ফোনগুলো মোটামুটি বেশ সুন্দর হয়ে থাকে, একের ভিতরে সব কিছু পাবেন। আর এই ফোনটির সাউন্ড অবশ্য লাউডে চলে আসবে এবং নেটওয়ার্কও পাবেন মোটামুটি বেশ সুন্দর। তাহলে লাভা এ সেভেন টস এই ফোনটির প্রাইস কত? বর্তমানে কিন্তু এই ফোনটির প্রাইস রাখা হয়েছে আঠারোশো টাকা। আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু চাইলে এই ফোনটি আপনি একবার ক্রয় করে দেখতেই পারেন। এখন বলতে পারেন ভাই যে আঠারোশো টাকায় তো ফোর জি ফোন ইদানিং পাওয়া যাচ্ছে, ফোর জি ফোনের জায়গায় ফোর জি ফোন, কিন্তু এই ফোনটির জায়গায় কিন্তু ফোর জি ফোন কিছুই না। মোটামুটি যারা কথার জন্য হিউজ পরিমাণে কথার জন্য ভালো এবং উন্নত কোয়ালিটির একটা ফোন খুঁজতেছেন তারা এই ফোনটি একবার কিন্তু ক্রয় করে দেখতেই পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল আরো নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।